এবং প্রীতি জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের
মাত্র শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠান।
আজকের অনুষ্ঠানটা সাজানো হয়েছে 21-এর যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং হাটপাড়া স্কুলের শিক্ষার্থীদের আয়োজনে চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে আজকে আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে। সর্বপ্রথমে আমি কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। কোরআন তেলাওয়াত করবে নবম শ্রেণীর শিক্ষার্থী মেহেরুন্নেসা।
কোরআন থেকে তেলাওয়াত।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. السلام عليكم.
এবারে ধর্মীয় গ্রন্থ থেকে গীতা পাঠ করবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আদিত্য দেবনাথ।
সবাইকে নমস্কার। ওঁ অয়মারম্ভ শুভায়, ওঁ অয়মারম্ভ শুভায়, ওঁ অয়মারম্ভ শুভায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়, ওঁ নমো ভগবতে বাসুদেবায়, ওঁ নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতা প্রথমোऽধ্যায়। অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ।
মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ। ধৃষ্টকেতু চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান্ সুরজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। সবাইকে নমস্কার।
এখন পবিত্র ত্রিপিটক পাঠ করবেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা পূর্ণিকানা বড়ুয়া।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Bahū devā manussā ca maṅgalāni acintayuṃ, ākaṅkhamānā sotthānaṃ brūhi maṅgalamuttamaṃ. সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
স্যার, চলে আসেন না এখানে।
হ্যাঁ, স্যার, ইয়া করে দিন।
এই পর্যায়ে আমরা যে যেখানে আছি, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনায় সবাইকে 1 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। 21 মানে মাথা নত না করা, 21 মানে ঐক্যতা সাধন করা। 21 আমাদেরকে জাগিয়ে তোলে আমাদের জাতিসত্তার বিকাশ কিভাবে ঘটাতে হবে। সুপ্রিয় উপস্থিতি, আজকে এ পর্যায়ে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে আমাদের স্নেহা দেওয়ানজি।
এই একটা মেয়ে আসো আর একটা।
ইয়া স্যার মেয়ে হয়। ইয়া স্যার না। কিরণ স্যার মেয়ে হয়। কিরণ বড় মাইয়া বে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
সবাই, সবাই।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো, সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো, সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বিছে বোনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বিছে বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাতে হয়েছে শান্তির দীপ জেলে, আমার তাতে হয়েছে শান্তির দীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
তালি হবে, তালি হবে একটা।
আজকের।